প্রাচীন মন্দিরের পুনর্জাগরণ এক অলৌকিক কাহিনী। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার এক প্রত্যন্ত গ্রাম, যেখানে সময় যেন থেমে আছে। গ্রামবাসীরা শান্ত কৃষিকাজ আর নদীর ধারে বসে বিকেলের আলো মেখে দিন কাটায়। এই গ্রামের এক প্রান্তে গভীর জঙ্গলের ভেতর লুকিয়ে আছে হাজার বছরের এক পুরনো মন্দির, বাবা ভোলেনাথের মন্দির, যা এক সময় বহু রাজার আস্থার কেন্দ্র ছিল। জনশ্রুতি বলে, এই মন্দিরে প্রাচীন যুগে এক রাজা ও তার পরিবার আড়ম্বর সহকারে পূজা করতেন। কিন্তু এক ভয়াবহ দুর্যোগের পর সেই রাজবংশ নিশ্চিহ্ন হয়ে যায় আর ধীরে ধীরে মন্দিরটি পরিত্যক্ত হয়ে পড়ে। রাজবংশের ধ্বংসের পর গ্রামবাসীরা মন্দিরের দিকে যেতে সাহস করত না। গাছপালায় ঘেরা মন্দিরটি দীর্ঘদিন অন্ধকারে ঢাকা পড়ে থাকলো। শত শত বছর কেটে গেল, কিন্তু কেউ সেখানে পূজা করতে গেল না। গ্রামের প্রবীণরা বলতেন, মন্দিরে একসময় অলৌকিক শক্তি ছিল, কিন্তু পূজা বন্ধ হয়ে যাওয়ায় মহাদেবের কৃপাও সরে গেছে। কয়েক মাস আগে গ্রামের এক বৃদ্ধ ব্রাহ্মণ পুরোহিত রঘুনাথ শাস্ত্রী এক অদ্ভুত স্বপ্ন দেখেন। স্বপ্নে তিনি দেখেন মহাদেব নীলকণ্ঠ রূপে উদ্ভাসিত হয়ে বলছেন,
আমার পূজা বহু শতক ধরে বন্ধ। আমি এই মন্দিরে অধিষ্ঠিত ছিলাম, আর আমি চাই আবার আমার পূজা শুরু হোক। গ্রামে যে দুর্দশা এসেছে তা দূর করতে হলে আমাকে জাগ্রত করতে হবে। পূজা শুরু করো, দেখবে সব দুঃখ দুর্দশা দূর হবে।
রঘুনাথ শাস্ত্রী ঘুম থেকে উঠে অবাক হয়ে যান। তিনি মন্দির সম্পর্কে আগে শুনেছেন, কিন্তু কখনো সেখানে যাননি। পরপর তিন দিন একই স্বপ্ন দেখে তিনি বুঝতে পারেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, বাবা তাকে কিছু বলার চেষ্টা করছেন। পুরোহিত গ্রামের মানুষের কাছে বিষয়টি জানালে প্রথমে কেউ তা বিশ্বাস করেনি, কিন্তু গ্রামের কয়েকজন প্রবীণ ব্যক্তি বললেন তারাও মন্দির সম্পর্কে বহু পুরনো কাহিনী শুনেছেন। তখন সিদ্ধান্ত নেওয়া হলো মন্দির পরিষ্কার করে সেখানে পূজা শুরু করা হবে। সবাই মিলে জঙ্গলের ভেতরে ঢুকে মন্দির পরিষ্কার করলো। অশ্বত্থ আর বটের শেকড়ে ঢেকে থাকা মন্দির আবার দিনের আলো দেখতে পেল। মন্দিরের পুরনো ভাঙা অংশগুলো মেরামত করা হলো। ঠিক হলো চতুর্দশী দিন থেকে পূজা শুরু হবে। প্রথম দিন থেকেই শুরু হলো অলৌকিক ঘটনা। যেসব গ্রামবাসী দীর্ঘদিন ধরে রোগে ভুগছিল তারা ধীরে ধীরে সুস্থ হতে লাগলো। যাদের মনোবাসনা ছিল তারা পুজো দেওয়ার পর তা পূর্ণ হলো। এক মহিলা যার সন্তান হয়নি বহু বছর ধরে, পূজা দেওয়ার কয়েক মাসের মধ্যেই গর্ভধারণ করেন। এক কৃষকের জমিতে বহু বছর ধরে ফসল ভালো হচ্ছিল না, কিন্তু পূজার পর সে এমন ফলন পায় যা সে কখনো কল্পনাও করেনি। খবর দ্রুত ছড়িয়ে পড়ল আর দূর দূরান্ত থেকে মানুষ মন্দিরে আসতে শুরু করলো। মন্দিরটি আবার জীবনের স্পন্দনে ভরে উঠল। রঘুনাথ শাস্ত্রী বললেন, বাবা জাগ্রত হয়েছেন, আমাদের বিশ্বাসই তাকে আবার ফিরিয়ে এনেছে। আজও সেই মন্দিরে ভক্তদের ভিড় লেগে থাকে। বাবা মহাদেব যেন তার কৃপা বর্ষণ করছেন। গ্রামবাসীরা বিশ্বাস করেন বাবা তাদের রক্ষা করছেন, আর যতদিন পূজা চলবে তাদের জীবন সুখ শান্তিতে ভরে থাকবে। মন্দিরটি শুধু একটি পূজার স্থান নয়, বরং বিশ্বাস আর আশার প্রতীক হয়ে উঠেছে। এভাবে হারিয়ে যাওয়া এক ইতিহাস আবার জেগে উঠল।
এক অলৌকিক ঘটনার মাধ্যমে, যা আজও মানুষের মনে এক অনুপ্রেরণার গল্প হয়ে আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন।